আমার অন্তত ওই ক্লাস সিক্সের বয়স থেকে ক্লাস টেন পর্যন্ত, ম্যাট্রিক পর্যন্ত।
হুম।
তারপরে তারপরে প্রভু ছিলেন, ওই কারখানা চালাইতাম, তাও প্রভু ছিলেন। অন্তত প্রভুর সঙ্গে আমি দীক্ষা নেওয়ার পরেও ধরো অনুমান তিরিশ পঁচিশ তিরিশ বছর প্রভু ছিলেন প্রকটে। তারপরে তিনি গত হয়ে গিয়ে ওর সঙ্গে শিষ্য করতে যাইতাম, প্রভু ভাগবত পাঠ করতে যাইতেন। তাই প্রভু যখন ভাগবত করতে যাইতেন তখন আমার ওই সাইকেল একটা ভারত থেকে আসবার সময় ওই যখন ওই লেবারেশনের সময় গেছিলাম, ভারত থেকে আসবার সময় একটা সাইকেল কিনে এনেছিলাম। ওখানে আমি ওই মাথায় করে পালমাহাইরে হাঁড়ি কলসি, তারপরে রস জ্বালানো জেলে এই সমস্ত বানাতো, আর আমি মাথায় করে বয়ে বয়ে এনে ওই পিপলির ঘাট পাই ঝাউডাঙ্গা না কি বলে ঝিকরগাছা ঝাউডাঙ্গা ওই পাশে এক বাজারে তুলতাম, সেখানে বিক্রি করে করে কিছু লাভ হয়েছিল। তাই আসবার সময় ভারত থেকে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, মুজিবা স্বাধীন করলো, তখন ওই সেই টাকা দিয়ে একটা সাইকেল কিনে এনেছিলাম। সেই সাইকেলের উপরে রডে চড়া বাঁধা থাকতো, বাঁশের দুই ভাগ করে ঘিরে কয়টা ছোটো ইয়ে ওই রডের উপরে দিয়ে কাপড় জড়ায়ে প্রভুকে নিয়ে গুরুদেবকে নিয়ে আমি বইয়ে নিয়ে বেড়াতাম। হ্যাঁ, তখন তো কাঁচা রাস্তা সারা দেশ, তখন ওই কাঁচা রাস্তায় গুরুদেব যেখানে ভাগবতে নিয়ে যাব আমি প্রচার করতাম দীক্ষা তোরা। ওই আমি ওই কারখানার মাল বিক্রি করতে যাইতাম, প্রচার করতে যাইতাম, কারখানার মাল কার বাড়ি ঘর বাঁধতেছে, কার বাড়ি ইট নেবে, কে টালি নেবে, এইসব খদ্দের দেখে বেড়াতাম, তাদেরকে প্রচার করে আসতাম। আর ওই তাদের বাড়িতে নিয়ে যেতাম, গুরুদেবকে সংবাদ দিয়ে নিয়ে আসতাম, এনে তার বাড়ি ওই সাইকেল করে বইয়ে নিয়ে যেতাম, কাপড় জড়ানো থাকতো, আমি চালিয়ে নিয়ে যেতাম। সেদিন কারখানার কাজটা হয়তো আগে পাশে করে সেরে নিতাম, নিয়ে প্রভুকে নিয়ে দীক্ষা দিয়ে আসতাম, ভাগবত সেখানে ভাগবত পাঠ করাতাম। এই করে করে গুরুসঙ্গ করেছি, তাও অনেক বছর গুরুসঙ্গ করেছি। গুরুদেব খেয়ে লয়ে যখন বিশ্রাম করতেন তখন আমি চরণ টিপতাম গুরুদেবের, গুরুদেবের বাতাস করতাম। এই আজকাল তো দেখি গুরুদেবের চরণ সেবা করাও লাগে না, সব গুরুগিরি হয়ে যাচ্ছে, সব গুরুদেব হয়ে যাচ্ছে কত। কিন্তু আমার গুরুগিরি আমি অনেক কষ্ট করেই আমি জীবন কাটিয়েছি। আমি গুরুদেবকে বাতাসও করেছি, গুরুদেবের চরণ সেবাও করেছি, গুরুদেবের গা ডলে স্নান করে দিয়েছি, গুরুদেবের চরণ ধোয়াইছি, গুরুদেবের চরণ ধোয়াই গুরুদেব আমাকে আশীর্বাদ করে নাম রাখলেন। আমার নাম ছিল নিত্যানন্দ নিতাই। আমার নাম উনি রেখেছিলেন শিবানন্দ গোস্বামী। তোর নাম আমার শিবানন্দ বলে ডাকতো প্রভু। প্রভু তোর প্রভু বলতেন তোর সেবায় আমি খুশি, তোর নাম রাখলাম শিবানন্দ গোস্বামী, শিবানন্দ। তাই গুরুদেব একটা নাম রাখেন। তার পরবর্তীতে গুরু পাঠে গিয়েছি, শিবানন্দ গোস্বামী বলে জানাইছি। গুরু পাঠে তারাও আদর করেছে এবং আমি যে সম্প্রদায় বৈষ্ণব তারা জেনেছে, যার ইচ্ছা সে করে, কিন্তু ভক্তপদ ধুলি আর ভক্ত পদ জল, মানে কৃষ্ণ ভক্তের পদধূলি ভক্ত আর কৃষ্ণ ভক্তের পদধৌত জল, আর ভক্ত ভুক্ত শেষ এই মানে খাওয়া হয়ে গেলেই যা ওই অন্ন বা এটুক কোটা যা অন্ন থাকে পাতে, এই ভক্ত অবশেষ। অর্থাৎ গুরুই হচ্ছেন ভগবানের ভক্তের শ্রেষ্ঠ, তিনি শিষ্যের কাছে। তার প্রসাদ এবং তার চরণ ধোয়া জল, তার চরণের ধুলো, এটাই জীবনের ভক্তি জীবনের সম্বল। এ না হলে কখনো ভক্ত হয় না, আর কেউ পাপ মুক্ত হয় না, আর কেউ ভগবানকে ভজন করতে ভক্তি জন্মায় না তাদের। আর এই রকম তাই সেই জন্যে এই শাস্ত্র সিদ্ধান্তে এই রকম কথাই বলে। মাথায় দিতে হয়, চোখে দিতে হয়, যে আমার চোখ প্রভু চরণ, হ্যাঁ প্রভুকে দর্শন করলে যেন আমি শুধু ফটো মনে না করি, হে চোখ তুমি ওই ফটো দর্শন করে উনি যেন ব্রজেন্দ্রনন্দন, এই জ্ঞান তোমার হয়, উনি যেন স্বয়ং সেই জগন্নাথ মিশ্রের মা শচী দেবীর পুত্র গৌর সুন্দর এই বলে মনে হয়। তাই চোখে দিতে হয় গুরুদেবের চরণ জল, তাই খাইতে হয়, তাই মাথায় দিতে হয়, তাই অঙ্গ দিতে হয়, যেন কানে দিতে হয়, সর্ব অঙ্গে দিলে সব অঙ্গ তুমি প্রকৃত জগতের এই বাস্তব জগৎ, এই এই বাস্তবীয় জগৎ এই দেখো না, পারমার্থিক জগৎ, যে জগতের মধ্যে যে পারমার্থিক বস্তু রয়েছে, এই জ্ঞান হে কান, হে চোখ, হে মন, তোমার এগুলো বোধ হোক। ওতে ঘৃণা আগে ছিল সৎসঙ্গে যখন সঙ্গে ঘুরতাম, কিন্তু যখন এই শাস্ত্র পাঠ করতে করতে, যখন গুরু সঙ্গ করতে করতে যখন এই বোধের উদয় হতে লাগলো, তখন লালসা হতে লাগলো, আরো লালসা, আরো লালসা, ক্রমে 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 ক্রমে।